ইন্ডিয়ান ভিসা করার জন্য বিশ্ব অফিসে সকল কাগজপত্র জমা দিলে আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে যেখানে একটা সম্ভাব্য তারিখ দেওয়া থাকবে যে তারিখে আপনাকে বিষাটা দেওয়া হবে এবং ওই তারিখের মধ্যে আপনার ফোনে একটা এস এম এস যাবে কিন্তু অনেক সময় দেখা যায় যে এস এম এস যেতে দেরি হয় বা অনেকের এস এম এস যায় না এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু বাড়ি বসে মোবাইল দিয়ে অনলাইনে দেখতে পারেন আপনার বিষয়টা হয়েছে কিনা বা আপনার বিষয়টা আটকে গেছে কিনা বা আপনার বিষার পজিশন কোথায় কিভাবে মোবাইল দিয়ে বিষয় ট্র্যাকিং করবেন এটা নিয়ে আজকের এই ভিডিওটা ভিডিওটা শুরু করার আগে বরাবরের মতোই বলে রাখি আপনি যদি আমার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেলাইকনটি টল করে রাখবেন আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে বা উপকার হয় তাহলে অবশ্যই লাইক দিবেন ইন্ডিয়ান বিষয় হয়েছে কিনা বা বিশার পজিশন কোথায় এটা জানার জন্য আপনাকে গুগল বা ক্রোম যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে এখানে যাওয়ার পর টাইপ করবেন ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার সংক্ষেপে আইবিএসসি আই বিএস লিখে সার্চ দিবেন দিলে আপনার সামনে এই পেজটা চলে আসবে এখানে প্রথমে একটা ওয়েবসাইট আছে ইন্ডিয়ান বিষয় ট্যাপ করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে এই পেজের একটু নিচের দিকে চলে যাবেন নিচের দিকে গেলে এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাপ্লিকেশন আছে রিয়েল রিয়েল টাইম টাইম আপডেট আপডেট এখানে এখানে যে ট্যাপ করবেন ট্যাপ করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে এখানে প্রথমে আছে রেগুলার বিষয় অ্যাপ্লিকেশন এখানে ট্যাপ করবেন ট্যাপ করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে এখানে প্রথমে আছে ওয়েব ফাইল নাম্বার এখানে ওয়েব ফাইল নাম্বারটা বসাতে হবে বিশাল কাগজপত্র জমা দেওয়ার পর যে ডেলিভারি স্লিপটা দিয়েছিল সেখানে ওয়ে ফেল নাম্বারটা আছে এখান থেকে ওই ফাইল নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দিতে হবে আমি এখানে বসিয়ে দিলাম এরপর নিচে আছে প্লিজ টাইপ বিলো কোড অর্থাৎ নিচে যে কোড নাম্বারটা দেওয়া আছে এই কোড নাম্বারটাকে এখানে বসাতে হবে যদি আপনি প্রাথমিকভাবে কোড নাম্বারটা না বুঝতে পারেন তাহলে নিচে আছে সেন্স এখানে ট্যাপ করলে কোড নাম্বারটা পরিবর্তন হয়ে যাবে যেটা আপনি বুঝতে পারেন সেটা এখানে বসিয়ে দিবেন আমি এখান থেকে এই কোড নাম্বারটা বসিয়ে দিচ্ছি বসানোর পর নিচে আছে সাবমিট এখানে ট্যাপ করবেন আমাদের বিসাস চেক করা কিন্তু হয়ে গেছে এখন এই পেজের একটু নিচের দিকে চলে যাবেন নিচের দিকে গেলে যার নামে বিসাটা হচ্ছে তার নামটা এখানে দেখিয়ে দেওয়া হবে এরপর নিচে চার চারটা শখ দেখতে পাবেন চারটা শখে চারটে স্টেপ আছে প্রথমটা হলো রিসিভ ব্যাট সেন্টার অর্থাৎ আপনি বিশাল কাগজপত্র জমা দিয়ে আসার পর যদি সেটা ঠিকঠাক জমা হয় তাহলে এখানে ডান দেখাবে যেটা এখানে দেখাচ্ছে অর্থাৎ বিশাল কাগজপত্র ঠিকঠাক জমা হয়েছে এর কয়েকদিন পর যদি আপনি সার্চ দেন তাহলে দেখেন এখানে দ্বিতীয় স্টেপটাও ডান দেখাচ্ছে দ্বিতীয় স্টেপটা হলো প্রসেস ইনিটিয়েট অর্থাৎ আপনার বিষয়টা প্রাথমিকভাবে প্রসেসিং এ আছে এই কারণে এটা এখানে ডান দেখাচ্ছে এর কয়েকদিন পর যদি আপনি সার্চ দেন তাহলে দেখেন এখানে তৃতীয় স্টেপটাও ডান দেখাচ্ছে তৃতীয় স্টেপটা হল রেডি ফর ডেলিভারি অর্থাৎ আপনার বিষয়টা হয়ে গেছে আপনাকে দেওয়ার জন্য রেডি এক্ষেত্রে আপনার ফোনে যদি এস এম এস নাও আসে বা আপনার বিষয় ডেলিভারি ডেট যদি না হয় তবুও কিন্তু আপনি বিষয়টা নিয়ে আসতে পারবেন আপনি শুধুমাত্র তাদেরকে যেয়ে বলবেন যে আপনার বিষয়টা খুবই জরুরি অনলাইনে রেডি ফর ডেলিভারি ডান দেখাচ্ছে যদি আপনি এইভাবে তাদেরকে বুঝাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে এস এম এস না আসলেও বা আপনার ডেলিভারি ডেট না হলেও তারা আপনাকে বিষয়টা দিয়ে দিতে পারে বিষয়টা নিয়ে আসার কয়েকদিন পর যদি আপনি সার্চ দেন তাহলে দেখেন এখানে চতুর্থ স্টেপটাও ডান দেখাচ্ছে চতুর্থ স্টেপটা হল ডেলিভারেড ফ্রম সেন্টার অর্থাৎ ভিসাটা বিশ্ব অফিস থেকে আনা হয়ে গেছে এই কারণে এখানে ডান দেখাচ্ছে সাথে আপনি কত তারিখে বিষয়টা নিয়ে এসেছেন সেই তারিখটাও কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে বিষা প্রসেসিং এর জন্য এই চারটে স্টেপ পার হতে হয় তখন আপনার তৃতীয় স্টেপটা ডান হয়ে যাবে তখন কিন্তু আপনি আপনার বিষয়টা নিয়ে আসতে পারবেন এক্ষেত্রে আপনার ফোনে এস আসুক বা নাই আসুক আপনার ডেলিভারি ডেট হোক বা নাই হোক আপনি বিষয়টা পেয়ে যাবেন এখানে একটা বিষয় বলে রাখি আপনি যখন বিষয়টা নিয়ে আসবেন তখন অবশ্যই দেখবেন যে আপনার পাসপোর্টে বিষয়টা লেগেছে কিনা যদি বিষয়টা না লাগে তাহলে সাথে সাথে পাসপোর্ট অফিসে কমপ্লেন করবেন আর এটা ছিল আজকের ভিডিও ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই পর্যন্তই পরবর্তী বিজিও দেখার আমন্ত্রণ রইল